বিসমিল্লাহির রহমানির রহিম। গতকালকে সোশ্যাল মিডিয়ায় খুব ভেসে বেড়াচ্ছে এবং বেশ কয়েকটা পত্রিকাতে আমি খবর দেখলাম, বিশেষ করে ভারতের দ্য ওয়ালও এটা নিয়ে রিপোর্ট করেছে যে আওয়ামী লীগের যে মিছিল, যদি মিছিল হয়, সেই মিছিল থেকে আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেফতার করতে পারলে পাঁচ হাজার টাকা পুরস্কার দেবে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। আবার আরেকটি খবর সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, সেটি হচ্ছে চিটাগংয়ে মাইকিং করছে যে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ বা ছাত্রলীগ, যুবলীগ বা আওয়ামী লীগের কোনো কাউকে বাসা ভাড়া দেওয়া যেন না হয় এবং বাসা ভাড়া দেওয়ার সময় তার তথ্য উপাত্ত জেনে জেনে যেন দেওয়া হয় এবং অবশ্যই পুলিশকে যেন ইনফর্ম করা হয়, কোনোভাবেই যেন তাদেরকে বাসা ভাড়া দেওয়া না হয়। হঠাৎ মানে এ ধরনের সিদ্ধান্ত কেন সরকারের? তাহলে কি আওয়ামী লীগ ফিরছে বা তাদের কাছে কি কোনো তথ্য আছে যে আওয়ামী লীগ ম্যাসিভ কোনো কিছু করতে পারে? পাঁচ আগস্টের পর থেকে তো দলটি খুবই নাজুক পরিস্থিতির মধ্যে আছে। তাদের সংগঠন কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে এবং তাদের প্রতীকও বাতিল করে দেওয়া হয়েছে, নির্বাচন কমিশন থেকে তাদের নিবন্ধন বাতিল করে দেওয়া হয়েছে। তো এমত অবস্থায় যে দলটি আসলে সাংগঠনিকভাবে কোনো কার্যক্রম করতে পারছে না এবং পাঁচ আগস্টের সময় যে দলটির আসলে জনপ্রিয়তা প্রায় তলানিতে ছিল, সেই দলটি প্রতিদিন যেভাবে এত রেস্ট্রিকশন থাকার পরেও তারা যেভাবে মিছিল করছে এবং তাদের মিছিলে কিন্তু শত শত মানুষ কে দেখা যাচ্ছে, তাদের নেতাকর্মীকে দেখা যাচ্ছে এবং মোহাম্মদপুরে শ্যামলীতে তাদের নেতাকর্মীদেরকে ছাড়িয়ে নেওয়ার জন্য ককটেলও বিস্ফোরণ ঘটানো হয়েছে। তো এই সব কিছু দেখে মনে হচ্ছে আওয়ামী লীগ কি ফিরছে? যে আওয়ামী লীগ পাঁচ আগস্টে ভয়াবহ বিপর্যয়ের মধ্যে পড়ে তাদের প্রধান নেত্রী দেশ ত্যাগ করলো এবং তাদের প্রায় লক্ষাধিক নেতাকর্মী জেল হাজতে আছে, অনেকেই বিদেশে পালিয়ে গেছে। তো তাদেরকে আটকানোর জন্য পুলিশকে ঘোষণা দিতে হলো যে আওয়ামী লীগের নেতাকর্মী ধরতে পারলে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে এবং চিটাগংয়ে কোনো বাসা ভাড়া দেওয়া যাবে না। তো এই সব ঘটনা দেখে তো আসলে মানে মনে হওয়ারই বিষয় যে আওয়ামী লীগ ফিরছে কিনা। তবে আমরা আসলে দীর্ঘদিন সুশাসনের জন্য লড়াই সংগ্রাম করেছি, মানুষ যেন তার অধিকার থেকে বঞ্চিত না হয়, বিশেষ করে আইনের শাসন যেন প্রতিষ্ঠিত হয়, সেই বিষয়টা নিয়ে কিন্তু আমরা আন্দোলন সংগ্রাম করেছি। একটা রাজনৈতিক দল দীর্ঘদিন তারা বাংলাদেশের স্বাধীনতার সাথে তারা সম্পৃক্ত, তাদের নাম আছে।
বাংলাদেশ বিনির্মাণে তাদের একটা ভূমিকা আছে। তবে গত পনেরো বছরে তারা যেভাবে করে আমাদের বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করেছে, বিশেষ করে দুর্নীতি করেছে, তারা যেভাবে করে অপশাসন করেছে, সেটির কারণেই কিন্তু তাদের পতন হয়েছে। কিন্তু তাদের পতন হওয়ার পরে আবার যেটি হচ্ছে সেটিও খুব ভালো হচ্ছে। আপনি ধরেন কারো বাসা ভাড়া দেওয়া যাবে না, তাহলে এটা কি একটা মানবাধিকার লঙ্ঘন না? আওয়ামী লীগের তো মোটামুটি বিশ পার্সেন্ট সমর্থক বাংলাদেশে আছে। তো বিশ পার্সেন্ট সমর্থক যদি আমরা ধরি যে আঠারো কোটির মধ্যে বিশ পার্সেন্ট, তার মানে প্রায় চার কোটি মানুষ কিন্তু তাদেরকে সাপোর্ট করে। এই চার কোটি মানুষকে কি আপনি মাইনাস করে ফেলতে পারবেন? এই যে বাসা ভাড়া দেওয়া যাবে না, এই কথাটা না বলে যারা কিনা আসলে দোষ করেছে, যারা কিনা দোষী, যারা কিনা অপরাধ করেছে, যারা মানুষকে হত্যা করেছে বা যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত, যারা দুর্নীতি করেছে, যারা অপশাসনের সাথে জড়িত, আপনি তাদেরকে বিচারের ব্যবস্থা করেন। তাদেরকে আপনি আইনের কঠোর প্রয়োগের মাধ্যমে তাদেরকে আপনি বিচারের ব্যবস্থা করেন। কিন্তু একটা সমর্থক, সে যদি আওয়ামী লীগকে সমর্থন করে, আপনি তাকে বাসা ভাড়া দেবেন না, আপনি তাকে ধরিয়ে দিতে পারলে পাঁচ হাজার টাকা পুরস্কার ঘোষণা করবেন। এটি কিন্তু আসলে আন্তর্জাতিকভাবে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। কারণ এখন দ্য ওয়ালে নিউজ হচ্ছে, বিবিসিতে নিউজ হচ্ছে, বিবিসি বাংলা নিউজ হচ্ছে, কয়দিন পরে দেখা যাবে যে বিভিন্ন ইন্টারন্যাশনাল নিউজে এগুলো চলে যাবে। সেক্ষেত্রে কি বাংলাদেশের আসলে ভাবমূর্তি খুব একটা ভালো হবে? কারণ আমাদের তো মানুষের যে মৌলিক অধিকার, সে মানুষের মৌলিক অধিকার তো ক্ষুণ্ণ করার কোনো সুযোগ নাই। আমরা যেমন আওয়ামী লীগের সময়ে আন্দোলন সংগ্রাম করেছি মানুষের অধিকার রক্ষা করার জন্য, ঠিক তেমনি এখনও তো মানুষের অধিকার রক্ষার জন্য সেই কথাটা তো আমাকে বলতে হবে বা আপনাদেরকে আমাদেরকে বলতে হবে। সো আমরা চাই যে আসলে যে অপরাধী তার বিচার হোক, কিন্তু ঢালাওভাবে যেন আওয়ামী লীগের যারা সমর্থক আছে তাদেরকে যেন হয়রানি করা না হয় বা তাদেরকে যেন তাদের যে মানবাধিকার সেটা যেন লঙ্ঘন করা না হয়। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এত দমন পীড়নের পরেও বা এত রেস্ট্রিকশনের পরেও, এত খারাপ সময়ের পরেও যে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা যে মিছিল করছে জীবনের মায়া ত্যাগ করে, এটি কিন্তু ভাববার বিষয় যে আওয়ামী লীগের মতো একটা রাজনৈতিক দলে এবং এইভাবে পতন হওয়ার পরে তারা যে এখনও ফিরে আসার স্বপ্ন দেখছে, সেটি কিন্তু ভবিষ্যতের রাজনীতির, আমরা যেটা ভেবেছিলাম যে পাঁচ আগস্টের পরে যে নতুন বন্দোবস্ত হবে, সেই বন্দোবস্তর দিক থেকে একটা আঘাত কিনা সেটি এখন ভাববার বিষয়।